সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে চট্টগ্রামে রেল ও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। বুধবার সকাল থেকে নগরীর দেওয়ানহাট এলাকায় রেলপথ ও নগরীর প্রধান সড়ক টাইগারপাস মোড়ে অবস্থান নিয়ে অবরোধ শুরু করেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত কলেজের শিক্ষার্থীরা বেলা এগারোটা পঁচিশ মিনিট থেকে রেলপথে অবরোধ শুরু করেন। পরে বেলা একটার দিকে তারা নগরীর টাইগারপাস মূল সড়কে অবস্থান নেন। অবরোধের কারণে টাইগারপাসমুখী সিডি অ্যাভিনিউ সড়কে যান চলাচল স্থবির হয়ে পড়ে। অধিকাংশ যাত্রীকে লালখান বাজার ও ওয়াসা হয়ে বিকল্প সড়ক ব্যবহার করে চলাচল করতে দেখা গেছে। টাইগারপাস থেকে ঝাউতলা, নিউ মার্কেট, লালখান বাজার ও দেওয়ানহাটমুখী পুরো সড়ক অচল হয়ে পড়ে। যানজটে আটকা পড়ে কয়েকশো যানবাহন। এদিকে শিক্ষার্থীদের রেললাইন অবরোধের কারণে চট্টগ্রাম থেকে ঢাকা, চাঁদপুর, ময়মনসিংহ, সিলেট, কক্সবাজারের ট্রেন আটকা পড়ে। এতে চট্টগ্রাম থেকে বিভিন্ন গন্তব্যে যাওয়া যাত্রীরা ভোগান্তিতে পড়েন। স্টেশনে আটকা পড়েন কয়েকশো যাত্রী। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে দুপুর সাড়ে বারোটার দিকে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাওয়ার কথা ছিল, তবে বেলা আড়াইটা পর্যন্ত ট্রেনটি চট্টগ্রাম স্টেশনে আটকে ছিল। এটি ছাড়াও ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী পর্যটন এক্সপ্রেস ট্রেনটিও পাহাড়তলী স্টেশনে আটকা পড়ে। Desk news, C B N T V, U S A.